ও ললিতে আর যাব না তরমুজ তুলিতে, সন্ধ্যাবেলা তরমুজ খেতে, সন্ধ্যাবেলা তরমুজ খেতে গেছিলাম তুলিতে, তরমুজ দিল আমার থলিতে।
25 আর 60। আচ্ছা, আমি মানে ফ্লোরও লাগবে না, ধরেন আপনার 40 স্কোয়ার ফিট ফ্লোর, ফ্লোর হলো 40। আর ওয়ালটা আমি
হ্যাঁ তরমুজ মধু মধু, হাই কিরা কিরা মধু, রসমালাই রসমালাই, হাই হাই কি স্বাদ। খাবাই রে মামা, এ কি কি এ কি রে, ভিতরে লালে লাল, পাকা পাকা, একবারে মধু মধু, হাই হাই মাথা নষ্ট মামা।
আমারটাও তো আচ্ছা, আমি আপনাকে 2 মিনিট পরে ফোন দিয়ে আমি বলে দিচ্ছি। হ্যাঁ
এ হাতে কি
হাই কি রে মধু মধু, হাই হাই।
দেখো,
হচ্ছে?
কজন আছে? আটজন না? কিসের আটজন? বেশি, 10 জন আছি ভাই।
আরে কাটে না।
দাঁড়ান দাঁড়ান মামা,
আমার বড়টা
এই
দাঁড়াও দাঁড়াও,
ছাড়া হবি না নি, আমার বড়টা ছাড়া হবি না নি।
থাম তোর কপালটা ভাই।
চেহারা করে তোর।
আস্তে আস্তে আস্তে।
ওর মা জীবনে করল্লা কাটতে পারিনি, আর ওইসব সাল ফালেক দিছে তরমুজ কাট।
তুই কি?
ও কি রে,
রসমালাই রসমালাই মধু মধু, হায় রে মামা মাথা নষ্ট।
স্বভাব তুলেবে। হুম হুম
নাইমের খাওয়া শেষ অলরেডি।
গোপন কথা তো পাওয়া যায় না।
সেই স্বাদ মামা, সেই স্বাদ।
এত স্বাদ কে?